আজকে দুপুরবেলা এরকম আলু ভাজা, বড়ি ভাজা, ডিম সেদ্ধ আর নিয়েছিলাম ডাল সেদ্ধ আর লঙ্কা। আজকের দুপুরের খাবারটা অন্য দিনের থেকে একটু আলাদা।
হুম।
ডাল সেদ্ধ দিয়ে খেতে আমার যে কি ভালো লাগে, অনেক দিন পরে এরকম ডাল সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। আর এই যে বড়িগুলো খাচ্ছি, আসলে ডাল দেখো ডাল সেদ্ধটা কি সুন্দর হয়েছিল, আমি যে কি বলবো, আমার নিজেরই খুব ভালো লেগেছিলো ডাল সেদ্ধটা, মানে এত সুন্দর পাতলা হয়েছিল। আর কালকে আমরা গিয়েছিলাম আমার বাড়িতে, সেখানে বিয়ের খাওয়া দাওয়া ছিল। সকাল বিকেল দুবেলায় অনেক রিচ খেয়েছি, তাই জন্য আজকে ভাবলাম একটু হালকা পাতলায় কিছু খাই। তাই জন্য এরকমভাবে ডাল সেদ্ধ, ভাত, ডিম সেদ্ধ আর একটু আলু ভাজা করে নিয়েছিলাম। এই ডাল সেদ্ধটা এত ইজিলি বানানো যায়, এই ডাল সেদ্ধটা আমি কেমনভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটুখানি মুসুর ডালটাকে নিয়ে সামান্য একটু নুন দিয়ে আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে এসেছিলো তার মধ্যে কিছুটা পেঁয়াজ, আরও একটু সামান্য পরিমাণ মতন নুন আর একটুখানি ঘি দিয়ে ডালটাকে ভালো করে সাঁতলে নিয়েছিলাম। ব্যাস, ডাল সেদ্ধ রেডি। না এতে লেগেছে তেল আর না কিছু আছে, কিন্তু স্বাদ যা হয়, মুসুর ডালের স্বাদ এমনিই ভীষণ ভালো হয়। আর তারপরে মুসুর ডাল এরকমভাবে সেদ্ধ আলু ভাজা দিয়ে খেতে যা লাগে না, আমি জানি না তোমাদের কার কার ভালো লাগে, কিন্তু আমার তো ছোটো থেকে এটা ভীষণ ফেভারিট। যখন স্কুলেও যেতাম মা তখনও এরকম ডাল সেদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত দিত, আমার সেটা খেতে খুব ভালো লাগতো। আর এই বড়িগুলো কালকে আমি বাড়ি গেছিলাম, আমার কাকিমা সেই বড়িগুলোকে বাড়িতে নিজেই বানিয়েছে, তো আমি গিয়েছিলাম বলে আমাকে এক কৌটো দিয়েছে, জানো না, অনেকটা বড়ি দিয়েছে, সঙ্গে আরও কত কিছু দিয়েছে, সবই কাকিমা নিজের বাড়িতে গার্ডেনিং করে সেখান থেকেই দিয়েছে। তো যাই হোক, আজকে দুপুরের খাওয়া দাওয়াটা খুব সিম্পল ছিল। আর আমার তো এরকম খাওয়া দাওয়া খুব ভালো লাগে। মাঝে মাঝে আমরা তো প্রত্যেক দিনই মাছ মাংস খাই, মাঝে মাঝে এরকম একটুখানি হালকা পাতলা খেতে না খুব ভালো লাগে। আর তার সঙ্গে যখন এরকম একটুখানি সামান্য লঙ্কা, আমি তো তাও ভাবছিলাম অনেক দিন ধরে একটু পান্তা ভাত খাবো, কিন্তু পান্তা ভাত খেতে এত ভয় লাগে, পান্তা ভাত খেলে তারপরে যে ঘুমটা আসে না, সেই ভয় তো খাওয়াই হয় না। কিন্তু আজকে আমি ভেবেছি রাত্রিবেলা ভাত আমি রেখে দেবো, কালকে সকালবেলা আমি পান্তা ভাত খাবোই খাবো। সত্যি বলতে পান্তা ভাত খেতে কিন্তু ভারী মজা লাগে, লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে দারুণ লাগে। আর এই ডিমটা যখন ভাঙছিলাম না, ভাঙতে ভাঙতে তখন মনে পড়ছিল ছোটোবেলায় এরকম যদি গোটা ডিম বা যখন মা ডিমের ঝোল বানাতো, ডিমের কুসুম নিয়ে যে কি মারামারি হতো, মানে এখন তো ডিমটা এমনিই খেয়ে ফেলি, তখন ডিমের থেকে কুসুমটাকে আলাদা করে বার করে সবার শেষে ডিমের ঝোল দিয়ে, ঝোলের আলু দিয়ে কুসুমটাকে মেখে খেতাম। আমি জানি না তোমরা কখনো কেউ খেয়েছো কি না, কিন্তু ছোটোবেলা তো এরকমভাবেই খেতাম আমি আর দিদি, আর দুজনের মধ্যে কম্পিটিশান লেগে যেত যে কে কত ভালোভাবে বানাতে পারে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে ছোটোবেলার না সব অভ্যাসগুলোই চলে গেছে। যাই হোক, আজকের আর ভিডিওটা বেশি বাড়াবো না। দেখো কি অবস্থা, হাতে সব নেল পালিশও উঠে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।